কি রে, খুব তো বলছিলি পাশ করে এই করবি সেই করবি, এখন দেখি সব বাদ দিয়ে বিয়ে করতেছিস।
কি করব বল, তোদের অভিশাপ লাগছে।
ছেলে দেখতে কেমন রে?
জানি না, মা ছবি দেখাতে চেয়েছিল, দেখিনি। শুনলাম কালকে বাসায় আসবে, কালকে দেখা হবে। কিন্তু আমি মাকে বলে দিয়েছি আমার যদি ছেলেকে পছন্দ না হয় এই বিয়ে আমি কোনোভাবেই করব না, অ্যান্ড it's final.
বুঝছি বুঝছি, তোর দৌড় আমার বোঝা হয়ে গেছে, খালি বড় বড় কথা।
আসলে কি জানিস, আমরা যেই যত বড় বড় কথা বলি না কেন, দিন শেষে কিন্তু আমাদের কোনো স্বাধীনতাই নেই।
আর আমার স্বাধীনতা সূর্য ডুবতে বসেছে।
আমি আর কি করব, আজকেই বাসায় গিয়ে বলবো বান্ধবীদের সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমাকেও কানা ল্যাংড়া একটা ধরে বিয়ে দিয়ে দাও।
দোস্ত চল একটা কাজ করি,
কি
আমরা ছেলেদের মতো ব্যাচেলর পার্টি করি।
Bachelor party?
আজকে আমার বাসা পুরাই খালি, আর আব্বা আম্মা ঢাকা এসে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে। ইশিকা তুই পারবি না?
বাসায় কি বলবো?
আরে বাসায় বলবি মিলির বাসা খালি, ও একা থাকতে ভয় পাচ্ছে।
বাসায় মিথ্যা বলবো?
মিথ্যা কই, এটা তো সত্যি, আমি একা না।
ও ওকে ঠিক আছে, কিন্তু ব্যাচেলর পার্টিতে কি করে? এটা এটা কোথা থেকে পেলি?
তোকে এত কিছু জানতে হবে না, চল খাই।
আমি তো এটা কোনোদিন খাইনি।
আজকে না খেলে সারা জীবনেও খেতে পারবি না। খা তো।
বাসায় যদি জানে একদম মেরে ফেলবে।
কালকে তো তুই এমনিও মরে যাচ্ছিস।
ও তাই তো, হ্যাঁ
আরে জীবনে কোনো এক কালে নাতিপুতিদের বলতে পারবি একসময় খুব পিনিকে থাকতি। আরে খা না, কথা না বলে খা।
চল
চেয়ার চেয়ার।
চল খাই।
আরে খা না প্লিজ। চেয়ার।
কি হলো,
আরে কি হলো,
ঠিক আছিস?
ঠিক আছিস তুই?
I'm fine.
ওকে ওকে,
ওকে, আর একটু নে না। আরে ভালো ভালো খেয়ে দেখ।
আরে খা, আজকেই তো খা খা খা, কালকে তুই এমনিও মরবি। আচ্ছা, চিয়ার্স।
ডুবে গেল। আমি আমার স্বাধীনতার সূর্য ডুবে গেল, আমার সব স্বপ্ন নষ্ট হয়ে গেল। এই বিয়ের বাচ্চা আমাকে কি কি খাওয়ালো, ছি, কখনো খাইনি আমি এগুলা। মিলি মিলি আমাকে বাসে দিয়ে, আমি বাসে যাবো, কেমন যেন লাগছে। বাসে দিয়ে ওঠ।
তুই যা, তোরে আটকে রাখছে কে? তুই যা।
আমি একা কি করে বাসে যাবো?
তোর বাসায় দিয়ে আসতে গেলে আমারে দিয়ে যাবে কে?
তুই এমন করবি?
আরে থেকে যা না, আমিও তো যাচ্ছি না।
লাগবে না, আমি একাই যেতে পারবো। যা। গেলাম আমি,
যেতে পারবি, থেকে যা।
গেলাম।